ও, এ মেয়েরও জামাই নেই, মারা গেছে।
না। না, মারা গেছে।
মানে?
দুই তিন কাজ কাম হয়েছে করে।
ও, সারা রাখা গেছে।
হ্যাঁ।
মানে আপনার লাতি জামাই একটু পাগলা সাইড, কোনো কাজ কাম করে না।
হ্যাঁ, পাগলা। হ্যাঁ, না, কাজ কাম কিছু করে না, বন্ধ হয় ঘুরে বেড়ে। একদিন মেয়েটে লাতেরকে মারিয়ে ফেলাতে চলে গেছিল, ওই জন্য আমার ঠাসি ধরেছে, বুকে গলা টিপে টিপে ধরে
ও, মানে গলায় টিভি দিয়ে মারি ফেলাবার লাগছিল।
ওই জন্য।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আসলে আমরা আবারও যাচ্ছি সেই আপুটার কাছে, সেই আপুটার বাড়িতে। দেখুন আসলে কোথা দিয়ে যেতে হয়, কোনো রাস্তাঘাট কিচ্ছু নেই, বৃষ্টি হয়েছে, শুধু কাদা মাটি আর চারদিকে কি অবস্থা দেখুন। তো প্রাণপ্রিয় দর্শক, আপনারা যারা মানবিক ভিডিও পছন্দ করেন, অসহায় মানুষদের ভিডিও পছন্দ করেন, ভিডিওটা একটুকু না টেনে পুরোটা দেখতে থাকুন। চলুন আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকুন। দেখুন আমরা যে যাবো খালি কাদার কাদা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আমরা ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
তো ওই যে আপনাদের বাড়িতে এর আগে একটা ভিডিও করে নিয়ে গেছিলাম, ওটা আপনার কে হয়?
হ্যাঁ, আমার মেয়ে,
আপনার মেয়ে। আর মেয়ের মেয়ের একটা মেয়ে আছে, মেয়ের মেয়ে একটা, ওই যে যেটা হচ্ছে
মেয়ের মেয়ে একটা। শরীফার হলো খালাদা
যাক, ওনারা কোথাও, ওনারা তো কেউ নাই দেখতেছি।
লোক গেছে বেকার টাইমে আসছে।
আচ্ছা, ওনাদের কি নিজস্ব কোনো বাড়িঘর আছে? আমি
না, আমার যা নাই সেটা আমি মধ্যম বর্ষা যাচ্ছে, আমি তো মিথ্যা কথা করতে পারলাম, বেটির কোনো কিছু নেই। আমার বাসায় থাকে, বারান্দার টানে থাকে, এই পর্যন্ত।
তো আসলে প্রাণপ্রিয় দর্শক, আমরা যাদের উদ্দেশ্যে এখানে আসছিলাম আসলে তারা তো এখানে নাই। তার হচ্ছে নানা হন, তাই না?
হ্যাঁ, মেয়ের নানা
ওই মেয়েটার নানা, মেয়ের নানা। তো মেয়ের নানার সাথে আমরা কথা বলে জানতে পারলাম যে তারা আসলে এখানে থাকে না। তারা আসলেই আমরা শুনেছিলাম বাড়িঘর নাই বা আসলেই নাই বা ঘর নেই।
বাপ না
তো এখন বর্তমান ওরা কোথায় গেছে?
গেছে বেটার মুসলমানি, লাতিনে মুসলমানি খাতে গেছে।
ও, কোন জায়গায় এটা?
রায়পাড়া রেলবাজার।
রেল বাজার গেছে।
হ্যাঁ, রেলবাজার।
তো আমরা তো ওনার জন্যই আসলাম। ওনার জন্য একটা ভাই অনুদান পাঠাইছে বা কিছুটা হেল্প করেছে, তো তার জন্য আসলাম যে আসলে তার জিনিসটা তাকে দিয়ে গেলে নিজের কাছে ভালো লাগবে, কারণ 2 টাকা কেন না হয়, যেহেতু আপনার হক, যেহেতু আপনার কাছে আইছে, আমি তো ওটা আমার কাছে রাখতে পারি না, আপনাকে দিয়ে দিতে পারলে আমার ভালো।
না, এটা ঠিক আছে। হ্যাঁ, না এটা ঠিক আছে, আমার মেয়ে আমাকে দিলে কোনো সমস্যা হবে না।
তারপরেও এখানে একটু কথা থেকেই যায়, কারণ এখানে কেন কথা থেকে যায়, আমরা আসলে যে ভাইটা আমি কই যেটাই পাঠাই যাদের উদ্দেশ্যে পাঠাইছে তাদের লাগবে।
হ্যাঁ তা আছে।
আসলে এই টাকাটা সে পাইলেও কি পেলো না, এটা তো তাদের দেখানো লাগবে, বা তারা তো তারা জানতে পারে, তাদের জানার অধিকার আছে।
হ্যাঁ তা ভালো না এটা। হ্যাঁ হ্যাঁ দেখা জানতে পারবে।
এজন্য দুঃখিত আপনার হাতে দিতে পারতেছি না আমরা। তবে আপনি থাকবেন, আপনার সঙ্গে দেবো ইনশাল্লাহ, কিন্তু ওরা তো এখন নাই, এখন কি করা যায়?
এখন আপনার যেটা ভালো হয় সেটা বলেন।
ওনাদের কি ফোন আছে কাছে?
ফোন নাম্বার এখন আমি ফোনে ব্যবহার করি না, বাবা, যা করি না তাই হলো।
না, ওনারা যে গেছে ওখানে যোগাযোগ করার মতো কোনো পরিস্থিতি আছে?
অনেক এখন ফোন নাম্বার এখন আমার কাছে নাই, ওই ফোনটা আবার নষ্ট হয়ে গেছে। ওই নাম্বার জামাই ঢাকা থেকে একটা ফোন দিছিল, ওই ফোনে কথাবার্তা কয়, নিজস্ব ফোন আমার বিটির নাই। তো ওই ফোনে কথাবার্তা, ফোনটা নষ্ট হয়ে গেছে আজ 3-4 দিন ধরে। জয় বেটির সাথে ঢাকা আছে, ও কথা বলতে পারতেছি না।
দেখ, আপনার জামাই কি বর্তমান ঢাকা থাকে?
আমার না এ এমনি জয় নেই, ওই আমার আর এক জয় না না।
ও, এ মেয়েরও জামাই নেই, মারা গেছে। ও, সারা রাখা গেছে।
হ্যাঁ,
ও, বুঝতে পারছি। যাক, এখন কি করার আছে আর। আপনার লাতিনের অবস্থা বর্তমানে এখন কি?
লাতের অবস্থা এখন বর্তমান ওই অবস্থায় আছে, যে অবস্থায়
আসলে প্রাণপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটা, ও মেয়েটার নাম যেন কি আপনার লাতিনের?
খালেদা।
খালেদা। আসলে খালেদা আপারা হচ্ছে নানার টানে কথাটা শুনতে চাচ্ছি যে আসলে খালেদার ঘটে যাওয়া কিছুটা কথা। আসলে আপনার লাতিনের এখন শ্বশুর বাড়ির কি পরিস্থিতি একটু বলবেন আমাদের?
শ্বশুরবাড়ির পরিস্থিতি এখন সেখানে আমরা বলেছি যে আপনারা এসে একটা ফয়সালা করে দিলেন, তো করে তারা করে আমরা ফয়সালা করবো না, ছেলে পাগল ছেলে, এখন ফয়সালা করুন। ওই অবস্থায় বর্তমানে আমার খবর দিচ্ছি, তারা আসতেছে না।
মানে আপনার লাতি জামাই একটু পাগলা সাইডে, কোনো কাজকাম করে না।
হ্যাঁ পাগলা, হ্যাঁ না কাজকাম কিছু করে না, বন্ধ হয় ঘুরে বেড়ে একদিন মেয়েটে লাতেরকে মারিয়ে ফেলাতে চলাইছিল, ওই জন্য আমার ঠাসি ধরেছে, বুকে গলা টিপে টিপে ধরেছে,
ও, মানে গলায় টিভি দিয়ে মারি ফেলাবার লাগছিল।
ওই জন্য আর পাগল পাগল হয়ে গেছে। প্রথম প্রথম ভালোই ছিল, এখন আর খুব সমস্যা খারাপ, ওই জন্য আর পাঠাই না। যা যারা সত্যি কথা বলে সেটি করবো।
ও, বুঝতে পারছি। তো এখন বর্তমানে আপনাদের সিদ্ধান্ত কি, একবার সারারা করবেন নাকি আবার ওখানে পাঠাবেন?
একবার সারা করলো বাজার না, এখন যুবক মেয়ে ছেলে হয়তো ওটা কাজ ভালো, সারা করে।
তো আপনারও যে পরিস্থিতি, আপনার মেয়েরও তো যে পরিস্থিতি,
আমার পরিস্থিতি খোয়ার বাবা, আমার এখন ওষুধ পানি খাইতে শেষ হয়ে গেল, আমরা কথা
আপনাদের সংসারে আয়ের উৎস কি?
না, অন্যতে আমার সংসার আর বর্তমান নাই।
আপনাদের সংসার কেমন করে চলে?
কোনো কাজ কাম কিছু করতে পারি না, বুকের সমস্যা।
তাতে সংসার চলে কেমন করে আপনাদের?
সংসার ওই আমার বাড়ি আলে ওই একজন মানে বাসা বাড়িতে কাজ কাম করে, কিছু দেয়। আর ওই আমার ওই বের করে সরকারি সম্পত্তি 10 কাঠা পাইছি, ওই তাই আবাদ করেছে, তাই 7-8 মণ করে ধান পাই। ওই তাই দুইজন মানুষ কোনো মতো করে করে খায়, মেয়েটা ভিক্ষে শিখে করে নিয়ে আসে, মানে মেয়েকে সাথ করলে ও খায়।
ও, আপনার মেয়েটা যে আপনার নাতনির সাথে করে কি খায় নাকি আপনাদের সাথেই খায়?
ভেঙে খায়।
একসাথেই খায়।
ভেঙে খায়।
যাই এখন
কিছুদিন ভেঙে খাইলে আমি চলতে পারি না, তো সময় মতো চাল টাল দেয়, টোটা লাগে, আমাকে দেয়, ওরা আলাদা খায়, আমরা আলাদা।
আসলে সম্মানিত দর্শক, আপনারা শুনতে পারলেন আসলে খালেদার হচ্ছে নানার মুখের থেকে আসলে এদের পরিস্থিতি কেমনটা। তো আসুন আমরা সবাই মিলে একটু সহযোগিতা বা একটু হেল্প করি এই পরিবারকে। আসলেই দেখুন থাকার মতো ক্যারাবের একটা ঘর আছে, আসলে এই ঘরের মধ্যেই তো সব থাকে না?
হ্যাঁ,
এই একটা মাত্র ঘর। আসলে দেখেন কি পরিস্থিতি, ঘরের মধ্যে হয়তো যাইতে পারছি না। দেখুন এই যে এই পরিস্থিতি, একটাই মাত্র ঘর, থাকার মতো যে লাতিন মেয়ে বা নিজেরা এই ঘরের মধ্যেই থাকে। আর এই যে এটা হচ্ছে রান্নাঘর। আসলে মানুষ কত কষ্টে থাকে দেখুন। এটা হচ্ছে টিউবওয়েল পার। বাবু, তোমার নাম কি?
মুস্তাকিম।
হ্যাঁ?
মুস্তাকিম।
তোমার বাসা কোথায়?
ওখানে।
ওখানে। তুমি লেখাপড়া করো? লেখাপড়া করো? কোন ক্লাসে লেখাপড়া করো?
ওখানে।
হ্যাঁ, তোমার স্কুলের নাম কি? প্রাইমারিতে লেখাপড়া করো না শিশুতে?
শিশু।
তাই শিশুতে পড়ে তোমার আব্বু আম্মুকে বলবে যে আমাকে মাদ্রাসায় ভর্তি করে দাও, ঠিক আছে?
আচ্ছা।
মাদ্রাসায় লেখাপড়া করবে, হ্যাঁ? লেখাপড়া করবে তো? আচ্ছা, ঠিক আছে, ভালো থাকা, হ্যাঁ? তো সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন যে আসলে যার উদ্দেশ্যে আসছিলাম তারা এখানে নাই, তারা কোথাও দাওয়াত খাইতে গেছে। তো আঙ্কেল, তাহলে আপনাকে একটা কথা বলি, আমাদের ভিডিওটা তো অনেক মানুষই দেখে, দেশে দেশের বাইরে থেকে অনেক মানুষই দেখে, তাদের উদ্দেশ্যে কি আপনার কোনো কিছু বলার আছে?
বা তাদের কাছে কোনো কিছু বলার আছে আপনার?
উদ্দেশ্য এখন আমার গরিব মানুষ বাবা, এখন আপনার দয়া করে যদি আমার মেয়েকে কিছু সাহায্য সমর্থন করেন, ঘর দরজা দিতে পারেন, এটাই আমার খালি দাবি আপনাদের কাছে।
হতেও পারে, আল্লাহ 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 চাইলে সবকিছু সম্ভব,
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ দিলে আপনারা হেল্লা, উপরে আল্লাহ আপনারা হেল্লা, এটাই আমার গরিব মানুষের পক্ষে একটু যদি আপনার আল্লাহ যদি হেল্প করে আর আপনারা একটু হেল্প করেন তাহলে আল্লাহ দিলে হয়।
মানুষ কিচ্ছু করতে পারে না। হ্যাঁ, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। তবে আল্লাহর কাছ থেকে চাইতে হলে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর বন্দিকে ইনশাল্লাহ করি বাবা, যেটুকু পারি এটুকু করি।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দেনার মালিক হলে একজন, আমরা মানুষ মাত্র ওসিলা, ওসিলা ছাড়া আমরা কিছুই না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানুষ না,
তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো এবং রসুলের সুন্নত মেনে চলবো। আর অবশ্যই কিছু চাইতে হলে আল্লাহর কাছে সিজদার মাধ্যমেই চাইতে হয়।
সে দিতে হবে।
তো প্রাণপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে, এবং পরবর্তীতে সেই খালেদা আপার নাম্বার নিয়ে আমরা যোগাযোগ করে তার কাছে আমরা যাওয়ার চেষ্টা করব বা তার যে অনুদানটা আসছে তাকে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।